বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক সুনামগঞ্জের হাওর অঞ্চল আজ ভয়াবহ বিপর্যয়ের মুখে। একদিকে প্রাকৃতিক বিপর্যয়, অন্যদিকে প্রশাসনিক উদাসীনতা ও মানুষের অসচেতনতা। সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, সুনামগঞ্জের হাওরের এই বিপর্যয়ের দায় আসলে কার? সুনামগঞ্জ শুধু একটি ভূপ্রাকৃতিক অঞ্চল নয়, হাওর বেষ্টিত এই জেলাটি জীববৈচিত্র্যের আধার। হাওর আছে বলেই এই জেলার কৃষি আছে, আছে মাছের বিশাল ভাণ্ডার। হাজারো মানুষের জীবিকা আবর্তিত হয় এই জলাভূমিকে ঘিরে। কিন্তু ক্রমেই বদলে যাচ্ছে হাওরের চিত্র। দূষণ, দখল আর অব্যবস্থাপনার কারণে হাওর যেন হারাচ্ছে তার প্রাণ। সুনামগঞ্জের ছোট বড় ১৩৭টি হাওর আজ বিপদের মুখে। আগাম বন্যায় তলিয়ে যাচ্ছে ফসল, হারিয়ে যাচ্ছে মাছ ও পাখি। প্রভাবশালীদের দখল, রাসায়নিক দূষণ, নদী থেকে অপরিকল্পিত বালু উত্তোলন সবই মিলে হাওরের স্বাভাবিক পরিবেশ ভেঙে পড়েছে। স্থানীয় কৃষক হুমায়ুন আলী বলেন, আগে সময় মতো ধান কাটা যেত, এখন আগাম পানি আসে, তাই ভয়ে আগেভাগে কেটে নিতে হয়। পাখির ডাক আর শোনা যায় না, মাছও আগের মতো পাওয়া যায় না। IUCN ২০১৫ এর রেড ডাটা বুক অনুযায়ী টাঙ্গুয়ার হাওরে ছিল ১৩৪ প্রজাতির মাছ, ১৯ প্রজাতির স্তন্যপায়ী, ২১৯ প্রজাতির দেশি ও বিদেশি পরিযায়ী পাখি, ২৪ প্রজাতির সরীসৃপ, ৮ প্রজাতির উভচর প্রাণী এবং ১০৪ প্রজাতির উদ্ভিদ। অথচ আজ এই জীববৈচিত্র্যের বেশিরভাগই হারিয়ে যেতে বসেছে। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে Bangladesh Bird Club, IUCN, World Bird Monitoring ও বন বিভাগের করা শুমারিতে দেখা যায়, টাঙ্গুয়ার হাওরে মাত্র ৪৯ প্রজাতির ৪৩,৫১৬টি পাখি পাওয়া গেছে। গত ১০ বছরে হাওরে পাখি আসার হার কমেছে ৭৭%। হাওর এরিয়া আপলিফটমেন্ট সোসাইটির নির্বাহী পরিচালক সালেহিন চৌধুরী শুভ বলেন, টাঙ্গুয়ার হাওর ধ্বংসের জন্য প্রশাসন সম্পূর্ণ দায়ী। রক্ষণাবেক্ষণের বদলে হাওরকে সমবায় সমিতির হাতে ভাগ করে দেওয়া হয়েছে। ইঞ্জিন চালিত পর্যটন নৌকা ধ্বংস করেছে পানি, মাছের আশ্রয় আর পাখি শিকার লুটে হাওর ফাঁকা হয়ে গেছে। জলবায়ু কর্মী সোহানুর রহমান বলেন, এই বিপর্যয় নিছক প্রাকৃতিক নয়, এটি বৈশ্বিক জলবায়ু সংকটের প্রতিফলন। অসময়ে পানি ঢোকা, দেশীয় মাছ হারিয়ে যাওয়া, ধান উৎপাদনের ঘাটতি সবই জলবায়ু পরিবর্তনের ইঙ্গিত। সমাধানে চাই সমন্বিত নীতি, বিজ্ঞান ও স্থানীয়দের সম্পৃক্ততা। হাওর বাঁচাও আন্দোলনের সাধারণ সম্পাদক বিজন সেন রায় বলেন, আমরাই দায়ী। নদীর পাড় কেটে বালু তোলা, হাওর দখল করে রাস্তা বানানো, অবাধে মাছ পাখি ধরা সবই পরিবেশকে ধ্বংস করেছে। পরিবেশ রক্ষায় দরকার সচেতনতা এবং প্রশাসনের কঠোর পদক্ষেপ। পরিবেশবাদী অ্যাডভোকেট এনাম আহমেদ বলেন, টাঙ্গুয়ার হাওরে এখনও হাজারো নৌকা, মাইক, আবর্জনার আধিপত্য। মাছ আর পাখির জায়গা দখল করে নিচ্ছে পর্যটনের নামে নৈরাজ্য। এই দায় প্রশাসন এড়াতে পারে না।
মানুষের অসচেতনতাও বড় হুমকি। হাওরের পানি আজ ময়লা, পলিথিন আর রাসায়নিকে ভারে বিষাক্ত হয়ে উঠেছে। স্থানীয়দের অনেকেই অজান্তে হাওরের মধ্যে আবর্জনা ফেলে, যা ধ্বংস করছে জলজ প্রাণী। হাওরের বুক চিরে তৈরি হচ্ছে সড়ক, গড়ে উঠছে অবৈধ স্থাপনা। এখনই সময় এই বিপর্যয় থেকে উত্তরণে চাই প্রশাসনের কঠোর ভূমিকা, হাওর সংরক্ষণের স্পষ্ট আইন, বালু উত্তোলন ও মাছ পাখি শিকারের নিষেধাজ্ঞা, ট্যুরিজমের নিয়ন্ত্রণ, দীর্ঘমেয়াদী অন্তর্ভুক্তিমূলক রোডম্যাপ, স্থানীয়দের নেতৃত্ব ও সচেতনতা। টাঙ্গুয়ার হাওর যেন শুধুই পর্যটনের জায়গা নয়, এটি আমাদের প্রাণ, প্রকৃতি আর ভবিষ্যৎ। প্রকৃতি যদি বাঁচে, তবে বাঁচবে হাওরের মানুষ, বাঁচবে বাংলাদেশ। এই প্রতিবেদন ভালো লাগলে শেয়ার করুন আর Daily Shilpobangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সচেতনতা শুরু হয় জানা ও জানানো থেকে। ধন্যবাদ, দেখা হবে।